দেখো এখানে এত হাওয়া হচ্ছে না, ভীষণ ভালো লাগছে এখানে থাকতে। তো দেখো জাস্ট এই গাছটা দেখো কত পুরানো। এই গাছটা অনেক দিন আগে আমি দেখেছি, ধরো 8-9 বছর আগে, তখনই এরকমই ছিল, এখনও এরকমই। তো এখন পাতাটা ঝরে গিয়েছে, আরও সুন্দর লাগছে দেখতে। দেখো আর এইদিকে দেখো, এইগুলো কি গাছ আমি জানি না। আলাদা কি গাছ গো এইগুলো?
আকাশপানি গাছ বাবা।
ওই সরু সরু আচ্ছা ইউক্যালিপটাস গাছ।
এটা ইউক্যালিপটাস গাছ।
দেখো কি সুন্দর এখানে জায়গাটা, দারুণ দারুণ এই জায়গাটা দারুণ।
আকাশপানি গাছ,
আকাশটা আজকে পুরো মেঘ মেঘ করে আছে একদম, তোমরা দেখতেই পাচ্ছ।
আকাশপানি গাছ, আকাশপানি ফল বলে।
আর আমরা এখানে বসে রয়েছি একজনের অপেক্ষায়, একটা বান্ধবীর অপেক্ষায় বসে রয়েছি। তো আজকে আমি বাড়িতে যাইনি,
আমাদের পাড়ার ইয়ে Member.
একবার মেয়েকে নিয়ে তারপর যাব। Hello friends, good morning সবাইকে। এখন বাজে 7টা। আজকে বৃহস্পতিবার। আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে চলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি যে কালকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করেছি, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য thank you so much আমার ভিডিও দেখার জন্য। তো চলো, আজকে কিন্তু না আকাশে পুরো মেঘ ভর্তি। চলো আমরা রান্নাঘরে চলে এসেছি। তো দেখো আজকে বৃহস্পতিবার মানে আমাদের বাড়িতে নিরামিষই রান্না হয়, তো তার জন্য কি কি রান্না হচ্ছে দেখো। এখানে হচ্ছে শিম সিদ্ধ হচ্ছে নুন দিয়ে। দেখো দাঁড়াও তোমাদেরকে দেখো, গরম হয়ে গিয়েছে। নুন দিয়ে শিম সিদ্ধ হচ্ছে, শিমটাকে ভাজা হবে। আর হবে সবজি ডাল। তো সবজি ডাল হওয়ার জন্য কি কি সবজি কেটে নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো শুঁটি কড়াই রয়েছে, গাজর রয়েছে আর বিন কড়াই রয়েছে। তো এই তিনটে সবজি আছে, তিনটে সবজি দিয়েই করছি। তো চলো এবার সবজিগুলোকে ভেজে নেব, তারপর লাস্টে ডালটা সিদ্ধ করতে বসাবো। চলো, কড়া একদম গরম হয়ে গিয়েছে, তেল তো গরম হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছ। চলো এবার আমি একসাথে দিয়ে দেবো, এইগুলো যেহেতু একসাথে কাটা রয়েছে তো আমি একসাথে এগুলোকে দিয়ে দেবো। দেখো এবার আমি হালকা করে লবণ দিয়ে দেবো ওর মধ্যে। এটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে শুঁটি কড়াইগুলোও দিয়ে দেবো, নাহলে খালি মানে এমনি তেলেতে দিলে শুঁটি কড়াই একদম ফেটে যাবে, আর অত ফেটে গেলে একদম শুঁটি কড়াইয়ের চিহ্ন মাত্র থাকবে না ডালের মধ্যে দিলে। তো আমি শুঁটি কড়াইগুলো এবারে দিয়ে নেব।
চলো ওইদিকে শিম সিদ্ধ হয়ে গিয়েছে দেখো। এবার শিমটাকে একদম ঢেলে নেব। সব সবজি আমার ভেজে তোলা হয়ে গিয়েছে। এবার আমি ডালটাকে চাপিয়ে দেওয়ার জন্য শুকনো লঙ্কা আগে দিয়ে দেব। সরি, শুকনো লঙ্কা এখন নয়, আগে আমি ডালটাকে সিদ্ধ করে নেব, তারপরে লাস্টে সাঁতাল দেওয়ার সময় তখন শুকনো লঙ্কা দেব। আমি ডালটাকে তেলের ওপর ভেজে চাপিয়ে দিয়েছি, শুধু সিদ্ধ হওয়ার মতোই জল দিয়েছি। এবারে পুরো ডালটা যখন হবে তখন আমি একটু বেশি করে জল দেবো। তো দেখো এখন আমি ঢাকা দেবো। আর এদিকে দেখো সিমটাকে আমি বাটিতে একদম পুরো জল থেকে ছেঁকে নিয়েছি। এবার আমি সিমটাকে ভাজবো। আমি সবসময় সিম ভাজার সময় তেলের মধ্যেই লঙ্কা, হলুদ, লবণ হালকা করে দিয়ে দেই, যাতে আমার সিমটাকে না আর মাখাতে হয়। তো এর মধ্যে একদম পুরো ছাঁকা তেলে ভেজে নেব। চলো, এ দেখো সিম ভাজা হচ্ছে। আমার সিম ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছ সিম ভাজা হয়ে গিয়েছে। এবার ডালটাকে চাপিয়ে দেবো। তো দেখো ডালটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা কিন্তু মুগের ডাল। দেখো এর আমি ডালেতে জল দেব। দেখো জল দিয়ে নিয়েছি। এবার একটু আদা আর জিরে বেটে নিয়ে আসবো সাঁতাল দেওয়ার জন্য। দেখো সবজি আমি ডালের মধ্যে দিয়ে দিয়েছি ডাল ফুটে যাওয়ার কারণে। তারপরে আমি তার আগে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ডালটাকে সাঁতাল দেব, তার জন্য আমি এই যে আদা আর জিরে বেটে নিয়ে এসেছি, এই শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি ডালটাকে সাঁতাল দিয়ে নেবো। তো চলো, তো আমার সব রান্না বান্না হয়ে গিয়েছে সকালবেলা, তো তোমরা দেখেছো। তো এবারে আমি মেয়েকে নিয়ে স্কুলে যাব। তো আমার মেয়ের স্কুল 10টা থেকে, তো আমি বাড়ি থেকে 9:30টার সময় বের হলে আমি 10টার সময় পৌঁছে যেতে পারবো একদম পারফেক্ট টাইমে। তো তার জন্য এখন বাজে 8:40। তো আমি এখন স্নান করবো। আজকে বৃহস্পতিবার, আজকে ঠাকুরকে ভালোভাবে পূজা করবো মালা টালা দিয়ে। তো আজকে দেরি হবে, ওই জন্য আজকে খুব তাড়াতাড়ি আজকে স্নান করবো। তো চলো বেশি দেরি না করে, বেশি না কথা বলে চলো আগে স্নানটা করে আসি। তো দেখো আমার স্নান করা হয়ে গিয়েছে। এখন 9টা পুরো পাক্কা 9টা বেজে গিয়েছে। তো চলো এখন আমি তাড়াতাড়ি করে পূজা করবো।
Hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog.
এই আমি বলি আমরা
তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালো আছি, অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, আমার মেয়েকে স্কুলেতে ছেড়ে দিয়ে আমরা মানে আমার মেয়ে সর্দি করেছে, ওই জন্য একটু ওষুধ নিতে আসলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। তো দেখো আমি এখন হসপিটালে রয়েছি, সরকারি হসপিটালে রয়েছি।
Sandhya Diya blog.
তো আমি একা আসিনি, আমার সাথে আরও দুটো ফ্রেন্ডস রয়েছে, আর একজন রয়েছে, সেও আসবে, তার সাথেও তোমাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো। তো চলো কে কে আছে আগে তোমাদেরকে দেখাই।
এই না শোনো, এইটা হচ্ছে মিনুদি, এটা হচ্ছে মিনুদি, হাই করে দাও মিনুদি।
হাই, আমি সন্ধ্যা দিয়া ব্লগের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে, আপনারাও দেখুন, সবাই পাশে থাকুন।
আর বাহ বাহ, ঠিক আছে, thank you so much তোমার এই সুন্দর কথাটা বলার জন্য। তারপর আমরা চলে যাবো আলোদির কাছে। তো আলোদির কাছে জিজ্ঞাসা করবো যে আমার ভিডিও ওর কেমন লাগে। আর চলো।
হাই, আমি আলো নস্কর, আমি সন্ধ্যার বন্ধু, স্কুল ফ্রেন্ড। তা ওর চ্যানেলে সব হচ্ছে কি ভিডিওগুলো দেখি, ভালো করে কমেডি ভিডিওগুলো খুব বেশ লাইক করি, কমেন্ট করি, শেয়ার করি। তোমরা সবাই পাশে থেকো, আমরা সবাই পাশে আছি।
Thank you so much, এই সাপোর্টগুলো আমি চেয়েছিলাম। তো সত্যি মানে আর যাই কিছু বলো, এইসব ফ্রেন্ডসদের মতো মানুষই হয় না। তো এরা আমাকে সবসময় সাপোর্ট করে, তো তোমরাও আমার পাশে থাকো, আমার সাপোর্ট করো, আমি যাতে অনেক দূর পৌঁছে যেতে পারি। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসাতেই আমি অনেক দূর পৌঁছে যেতে পারি। তো চলো আমি আর একটা ফ্রেন্ডসদেরকে তোমাদের সাথে মানে তোমাদের সাথে আমি <laughs> পরিচয় করিয়ে দেবো। তো সে এখন একটা কাজে গিয়েছে, তো সে আসলে তারপর তোমাদের সাথে তাকে পরিচয় করিয়ে দেবো। তো এখন পর্যন্ত এখন স্টপ থাকলো, তো <laughs> চলো।
দাঁড়াও।